টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙা এক নং ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের সাকাতিরহাট এলাকায়। মৃত ব্যক্তির নাম নেপাল বর্মন, বয়স আনুমানিক ছেচল্লিশ বছর। পরিবারের সদস্যরা জানান, গতকাল রাতে বাড়িতে টোটো চার্জ দিতে গেলে সেই সময় ওই ব্যক্তি বিদ্যুৎ স্পৃষ্ট হন। তারপর তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এদিকে পুলিশ সূত্রে খবর, দেহ ময়না তদন্তের জন্য মাথাভাঙা মর্গে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি গোটা ঘটনার তদন্তে পুলিশ।
কালকে তো সারাদিনটা ওই যে আলুর কাজ করছিল, টোটো দিয়ে আলু ওঠাচ্ছিল, লেবারি করতেছিল। তারপরে তো রাত কাজ শেষ করার পর রাত্রি বারোটার দিকে বাড়িতে আসে। বাড়িতে আসার পর এই টোটো চার্জে লাগাবে, চার্জে লাগার সঙ্গে সঙ্গে দেখছে টোটো, গোটা টোটো আর কি শর্ট সার্কিট হয়ে গেছে। এই শর্ট সার্কিট হওয়ার পরে তো মাটিতে পড়ে গেছে। তারপরে চিল্লা হাল্লা করছে, তারপরে লোকজন আসছে, আসছে তখন গাড়িকে ফোন করা হলো। তখন তো মামা হসপিটালে নিয়ে আসলো। ম্যাডাম ছিল কালকে নাইট ডিউটিতে, ম্যাডাম দেখলো, ম্যাডাম কিছুক্ষণ পরে দেখলো, চেক আপ করে যে না, তোমাদের পেশেন্ট আর বেঁচে নেই। নেপাল বর্মন, বাড়ি কুকতিগেটা শাখাতিরহাট বলে, বড়িগেট অঞ্চল। আমার নাম শক্তি বর্মন। আমার এই পাড়া প্রতিবেশী দাদা লাগে।